শিলিগুড়ির স্যালেসিয়ান কলেজে রোজগার মেলার আয়োজন করা হয়েছে। সারা দেশ থেকে চুয়াল্লিশ হাজার জন আবেদন করেছেন। দেশের পঞ্চাশটি কোম্পানিতে বারো হাজার কর্মী নিয়োগ করা হবে। এই অনুষ্ঠানে যোগ দিতে উপস্থিত বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য, রাজ্যসভায় সাংসদ হর্ষবর্ধন শ্রীংলা, জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় সহ অন্যরা। কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপ যথাযথ বলে মন্তব্য করেন শমীক ভট্টাচার্য। হর্ষবর্ধন শ্রীংলা বলেন, আজ ও আগামীকাল এই দুদিন সফল প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হবে।
এটা প্রধানমন্ত্রীর স্বপ্ন, প্রধানমন্ত্রীর উদ্যোগ, এবং আমাদের যিনি এখানকার বর্তমান সাংসদ প্রাক্তন আমলা সিংলাজি, উনি দু হাজার তেইশ সাল থেকে দার্জিলিং ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে এই রোজগার মেলার আয়োজন করেন। বিভিন্ন চাকরি প্রার্থীরা এখানে আসেন, বিভিন্ন স্কিলের, বিভিন্ন এডুকেশনাল ডোমেন থেকে, এবং বহু কোম্পানিজ আছেন, তারা এখানে আসে, তারা ডাইরেক্ট ইন্টারভিউ নেয়, এখান থেকে রিক্রুটমেন্ট হয়। এটা নিঃসন্দেহে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ উদ্যোগ। এতে একটা প্রতিযোগিতা মানুষ খুব সামনাসামনি একই ছাতের তলায় দেখতে পায়, তো স্বাভাবিকভাবেই তাদের উৎসাহ বাড়ে, নিজেদের কেরিয়ার গ্রাফ যাতে উপরের দিকে তোলা যায়।
ये Rozgar Mela उत्तर बंगाल का सबसे बड़ा इस दिशा में प्रयास है और हमने देखा है कि युवाओं के युवाओं का रिस्पांस बहुत अच्छा रहा है। बड़े अच्छे आउटकम्स होंगे इस Rozgar Mela का। हमारा यही उम्मीद है कि कम से कम तीन हज़ार जॉब्स तो होना चाहिए इस इन दो दिनों में।